নমস্কার বন্ধুরা, welcome to Shipra's kitchen. আজ আমি নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি দেখুন বানাবো মাগুর মাছ দিয়ে কাঁচকলা আলুর একটা রেসিপি। এটা বানাতে আমি কোনো রকম কোনো মশলা ব্যবহার করব না, শুধুমাত্র জিরের মাধ্যমে এই রান্নাটা আমি করব। এই জন্য মাগুর মাছটা আমি আগে থেকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কাঁচকলাটা কেটে ধুয়ে জলটা নিগড়ে রেখেছি। এবার আমি এক এক করে মাছটা গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি তেলটা আগের থেকে গরম করে রেখেছিলাম, গ্যাসটা অন করে। এবার দেখুন আমি এক এক করে মাছটা গরম তেলে দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে দিচ্ছি আমি দেখুন সাদা জিরে আস্ত, আর দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা কাঁচকলা আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। আমার কাঁচকলা আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি দেখুন একটু জিরের গুঁড়ো। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা হালকা কষাবো, বেশি না, কষিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে জল। এবার এই জলটা একটু ফুটলে আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। দেখুন আমার কাঁচকলা আলু ঝোলটা প্রায় ফুটে উঠেছে, আলুটাও পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আগের থেকে ভেজে নেওয়া এই মাগুর মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। একটু নেড়ে ছেড়ে আবার 2-4 মিনিটের জন্য ঢেকে একটু জাল করে নেব। দেখুন আমার মাগুর মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন আমার মাগুর মাছ কাঁচকলা আলুর ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। খুব সুন্দর দেখাচ্ছে। এটা খুব হেলদি আর টেস্টি খাবার।